এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেবো না, দিচ্ছি না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না। এটা তো আমাদের অর্ডার নয়, এটা সরকারের অর্ডার নয়, এটা আমাদের কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করেনি লিস্ট।
দেখুন, যোগ্য চাকরি প্রার্থীদের জীবনটা মুখ্যমন্ত্রী শেষ করে দিয়েছেন, একটা প্রজন্ম ধ্বংস করে দিয়েছেন। উনি যাই বলুন না কেন তাতে কারোরই কোনো আর সুবিধা হবে না। রায় আছে, আদালত আছে, যা কোর্টের রায় আছে তাই হবে। উনি তো আর নতুন করে কিছু পাল্টাতে পারবেন না, দিতে পারবেন না। এখন ওনার মাথার মধ্যে ঢুকে আছে হলো যারা টেন্টেড অযোগ্য তাদেরকে কিভাবে বহাল রাখা যায়, কারণ পয়সা খেয়ে চাকরি দিয়েছে, এই জন্য তারা তো পরীক্ষাতেই বসতে পারবে না, তারা তো পরীক্ষাতেই বসতে পারবে না। যারা অযোগ্য তারা তো পরীক্ষাতেই বসতে পারবে।
আর গ্রুপ সি গ্রুপ ডিটা আমি আজকেই বলছি না, যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম, কিন্তু যাদেরটা টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে।
ক্ষমতা থাকে করিয়ে দেখান, আপনার যদি ক্ষমতা থাকে করিয়ে দেখান। এত ডায়লগ না মেরে, আপনি তো আগে বলেছিলেন সুপ্রিম কোর্টের রায় মানি না, আগে বলেছিলেন হাইকোর্টের রায় মানি না, আবার গিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলে এসেছেন না আমি রায় মানি। আপনার অনুপ্রেরণায় আপনার ডিপার্টমেন্ট, আপনার দপ্তর গিয়ে বলে এসেছে, তাই না? এইসব বাজারি ডায়লগ না মেরে যেটা আপনি মুখে বলছেন সেটা কাজে করে দেখান। যেটা আমরা বলেছি আমরা কাজে করে দেখিয়ে দিয়েছি। আমরা যে কথাগুলো বলেছি, আমি প্রথম কথা বলেছি মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করবেন না, ঠকবেন, কাজে প্রমাণ হয়ে গেছে।
যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে।
দেখুন, যারা অন্য দপ্তরে যোগ দিতে যাবে টেন্টেড ক্যান্ডিডেট, তাদের চিহ্নিত হয়ে যাবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, সেই দপ্তরে আবার সেই নিয়ে সমস্যা হবে, সেই দপ্তরের লোকজনকে বলবো আপনারা প্রতিবাদ করবেন যদি এই এসএসসি টেন্টেড ক্যান্ডিডেট অন্য দপ্তরে যোগ দিতে যায়, এবং আমরা তো মামলা করবো। এসএসসি এই দপ্তরের লোক যদি অন্য দপ্তরে গিয়ে চাকরি পায়, ওই টেন্টেড ক্যান্ডিডেট গুলো, এই যেমন মন্ত্রী কন্যা, ও যেখানেই চাকরি করতে যাবে সেখানেই আমরা এটা নিয়ে যাব, ও যে ডিপার্টমেন্টে যাবে, যেখানে চাকরি করতে যাবে সেখানেই তো এগুলো দেখাবো। তো নোটিফিকেশন বেরোলেই আপনারা আমাদের কোর্স অফ অ্যাকশন বুঝতে পারবেন। সরকারি একটা নোটিফিকেশন বেরোবে তো, নাকি সব মুখে মুখে হয়ে যাবে? নবান্ন থেকে মুখে বলে দিলাম চাকরির বিজ্ঞপ্তি হয়ে গেল, নবান্ন থেকে মুখে বলে দিলাম ছাব্বিশ হাজার যোগ্য, ব্যাস ছাব্বিশ হাজার যোগ্য হয়ে গেল। মানে এইরকম যদি প্রসেস উনি ভেবে থাকেন তাহলে তো কারোর কিছু বলার নেই। উনি সার্কাস ময়দানে জোকারি করতে যাচ্ছেন এতগুলো মানুষের ভবিষ্যৎ নিয়ে।